So hello family, good afternoon সবাইকে। এখন হচ্ছে সময় দুপুর 2:15, আর আজকের ডেটটা হচ্ছে 20 তারিখ মার্চের 2025। Because দেখতে দেখতে আমাদের স্মৃতিকে 6 মাস অলমোস্ট হয়েই আসলো, তো যার জন্য ওর রাইস সেরেমনির ডেটটাও ফিক্সড হয়েছে এপ্রিলের 7 তারিখ। তো যাই হোক, আমি এই মোমেন্টসগুলো মিস করতে চাচ্ছিলাম না, স্মৃতিকের রাইস সেরেমনি পার্টগুলো। তো গতকাল আমি আর মনীষা গিয়ে কার্ড নিয়ে এসেছি সবাইকে কার্ড দেওয়ার জন্য, invitation কার্ড। তো আজকে আমি আর মনীষা প্ল্যান করেছি যারা আর কি আউট অফ তুফানগঞ্জ, মানে আমাদের হোম টাউনের বাইরে যারা, তাদের আমরা ফার্স্টে শুরু করবো, কজ পরবর্তীতে বাইরের invitation গুলো রয়ে যায়। তো যার জন্য আজকে আমি আর মনীষা যাবো coochbehar। coochbehar গিয়ে আমাদের যারা আছে চেনা পরিচিত তাদের বাড়িতে গিয়ে আমরা invitation কার্ড দিব, আর সঙ্গে কিছু shopping ও করতে পারি, যেহেতু shopping য়ের জন্য আর পরে টাইম হবে না, আর স্মৃতিকে বাড়িতে রেখে shopping করতে যাওয়াটাও একটা মানে সময়ের একটা ব্যাপার থাকে, যার জন্য যাই হোক আজকে আমাদের invitation কার্ডের পালা ফার্স্ট। এই হচ্ছে আমাদের স্মৃতিকের invitation কার্ড, এর ভেতরটাও আমি পরে একবার তোমাদের দেখাবো। যাই হোক, তো চলো আজকের দিনটা তোমাদের সঙ্গে শুরু করি। আশা করি তোমরা ভালো আছো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দিও, চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও। জবা ফুল আছে, জবা ফুল আছে, ফুল। জয় রাধে। সমস্ত কিছু এখানে বার করা আছে, কার্পেট ঝাড় পাকলা চলছে। তা ধুতে হবে, ধুতে হবে রে। জল বালতি দিয়ে আইনা ঢেলে দিলি না হয়ে গেলো। তারপর ও আচ্ছা আচ্ছা, কাজের কথা শুনে মাল পুরা দৌড়ে আসছে। হ্যাঁ, মানুষের কাছে হাত পাটাও না না তুমি। আর এই ঘরে সমস্ত কিছু রাখা আছে আপাতত, যা জিনিস ছিল ওই ঘরে সমস্ত কিছু এই ঘরে রাখা আছে। তো এখন যাচ্ছি আমাদের পুচকুর ফর্মুলা মিল্কের কৌটা কিনতে, তো সেটা কিনে দিয়ে এসে আবার বাড়িতে কাজ শুরু করবো। পাকলা কমপ্লিট, এখন কার্পেটগুলো আবার নতুন করে লাগানো হচ্ছে এখানে। তো ব্যাপারটা হচ্ছে এখন হচ্ছে সময় 4:20, আর আমি আমার রুম আজকে পরিষ্কার করতে পারিনি, কজ অফিসের কাজগুলো ছিল, সেই কাজগুলো করলাম, মানে অফিসে পরিষ্কার করার কাজগুলো। তো আজকে আর পরিষ্কার করা হলো না রুম, আর এখন সময়ও নেই, বেরোতে হবে coochbehar জন্য। তো স্নান ফান করে খাওয়া দাওয়া করে রেডি, মনীষা রেডি হয়ে আছে ওর বাড়িতে। এখন যাবো মনীষার বাড়ি, অ্যান্ড then ওকে নিয়ে বেরোবো আমাদের নিমন্ত্রণ পর্বতে। তো চলো এখন যাবো coochbehar. আর যে কার্ড কিছু নিয়ে নিলাম, তো যাই নিমন্ত্রণ করে আসি। কার্ড লিখে নিয়ে যাওয়া হচ্ছে।
বাড়িতে কাজ চলছে কি? হ্যাঁ, এই কাজ রেডি ছেলের বিয়ের কার্ড দেওয়ার জন্য। একটা হেলমেট নাও।
এই কিসের বিয়ে? মুখে ভাত, কিসের বিয়ে? এখনই বিয়ে?
ঘুটনো কই ঘুটনো?
হ্যাঁ,
ঘুমাইছে? থাক,
ড্রেসের তো। হ্যাঁ, টাটা বাবা।
যাই তোমার বিয়ার নিমন্ত্রণ করে আসি। কেমন করে তখন গেল আইসে বড় তোমার স্কুটি নিয়ে যাবো। ফার্স্ট টাইম ঘুটনোর জন্য ফার্স্ট ক্রাই।
ফার্স্ট হ্যাঁ, আমার অনেকদিন ইচ্ছা ছিল আসার, কিন্তু সবসময় একা আসি।
নিমন্ত্রণ পর্ব শেষ করে আমরা আসলাম ঘুটনুর জন্য কেনাকাটা করতে।
ফার্স্ট
আর দেখি ঘুটনুর ড্রেসের সঙ্গে ম্যাচ করে কি কেনা যায় অন্নপ্রাশনে, মানে মুখে ভাতে অনুষ্ঠানে পরার জন্য। Welcome to First Cry.
এগুলোর প্রাইস কেমন?
1200, 1300, আবার ডিসকাউন্ট।
ধুতি প্যান্ট।
সারা coochbehar ঘুরে আসলাম, কোনো কিছু পেলাম না, আবার ফার্স্ট ক্রাই আসলাম। ঘোরার পরে পাইলা লাস্টে ফাইনালি। হ্যাঁ,
আগে জানলে আমি বানাইতাম হাতে বাচ্চাটা। তারপর কি?
4-5 দোকান ঘোরার পরে ফাইনাল করা হলো আজকে, অনেক কষ্টে।
তাও তো রাত্রেরটা, তাও তো রাত্রেরটা হলো, দিনেরটা এখন আমি ভাবছিলাম কিছু কিনবো, কই টাইম।
হ্যাঁ হ্যাঁ, দিনেরটা বাকি আছে না? হ্যাঁ, আমি কই রাখবো আমি? যা আমাকে ওইখানে। আমি শেয়ার করো। তো যাই হোক, এখন হচ্ছে সময় রাত 10:45, আর আমি বাড়িতে আসলাম, মনীষার বাড়িতে আজকে ডিনার করলাম। আর সত্যি বলতে সারা coochbehar এ মোটামুটি কয়েকটা দোকান ঘোরার পরে আর আমাদের সিদ্দিকের জন্য ঠিকঠাক ড্রেস পাচ্ছিলাম না। তারপরে একটা ফাইনালি ফার্স্ট ক্রাই গিয়ে লাস্ট একটা ড্রেস ফাইনাল করা হয়েছে, সেটাও তোমাদের দেখিয়েছি। যাই হোক, ওভারঅল আজকের দিন, আজকের ব্লগ যা ছিল এতটুকুই ছিল। নেক্সট দেখা করবো নেক্সট একটা কোনো দিনে, নেক্সট একটা স্টোরিতে, নেক্সট একটা গল্পতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর চলো, গুড নাইট, বাই। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। Tata, bye.